আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে খামারের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার আজকে আমার খামারের খাবার দেওয়া, পানি দেওয়া এবং ডিম ওঠানো এইসব বিষয়ে আপনাদেরকে দেখাবো এবং এসব নিয়ে কথা বলবো। এখন দুপুর চারটার মতো বাজে, বিকাল চারটার মতো বাজে। মুরগি প্রচুর পরিমাণ গরম থেকে বাঁচানোর জন্য এই যে আমার হাতে যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই এটা একটা স্যালাইন। এটা আসলে গরম থেকে রক্ষা করার জন্য, মুরগিকে হিট স্ট্রোক থেকে রক্ষা করার জন্য এই স্যালাইনটা ব্যবহার করে থাকি আমরা। এটা মূলত যখন বেশি পরিমাণ গরম থাকে তখন দুপুর দুপুরবেলা এই স্যালাইনটা ব্যবহার করি প্রতিদিন। এখন দুপুরবেলা খা নিচে ফ্লোর ভিজানো ফ্লোর ভিজানো বা ময়লা পরিষ্কার করা, লিটার পরিষ্কার করা বা খাবার দেওয়া আর ডিম ওঠানো, এই কাজটি মোটামুটি আমরা চারটার পরে করে থাকি। এখন আমার বাবা খাবার দিতেছে, এদিক দিয়ে আমি ডিম ওঠানোর কাজ করতেছি। ডিম ওঠানো মোটামুটি শেষ, এ সাইড কমপ্লিট করে ফেলছি, ওদিকে কমপ্লিট করার পরে মুরগিগুলো খাবার দিতেছে, সেগুলো সুন্দর করে ভিডিও করতেছিলাম আমি। মুরগিগুলো যখন একসাথে খাবার খায়, খাবারগুলো আসলে দেখতে অনেক সুন্দর লাগে, মুরগিগুলো দেখতে অনেক ভালো লাগে, নিজের কাছে অনেক ভালো লাগে। মুরগিগুলো সুস্থ থাকলে, গরম না থাকলে, সুন্দর মতো খাই, খাবার খাইলে সব কিছু সুন্দর থাকে। গতকাল প্রচুর পরিমাণ তীব্র গরম ও তাপমাত্রা থাকার কারণে আমার তিনটা মুরগি ক্ষতি হয়ে গেছে। তিনটা মুরগি থেকে একটা মুরগি হিট স্ট্রোকে মারা গেছে এবং একটা মুরগি ডিম আটকে যাওয়ার কারণে মারা গেছে। আরেকটা মুরগি ডিম পাড়তে গিয়ে যে পাছা ফেটে ব্লাড বের হয়, সেই ব্লাডটা বের হওয়ার পরে মুরগিটা আমরা সাইড করে ফেলি। সেই সাইড করা মুরগিটা ফ্লোরে রেখেছিলাম, সেই জায়গাটার মধ্যে ইনফেকশন হয়ে যাওয়ার কারণে মুরগিটা সেটাও আজকে মারা গেছে।
এদিকে মোটামুটি খাবার পানি দেওয়া শেষ। এখন আমরা ফ্লোর ভিজিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। এখন বাবা নিচের ফ্লোরগুলো পরিষ্কার করতেছে, লিটারগুলো পরিষ্কার করা হইতেছে। এক ভাই কমেন্ট করছিল যে আসলে কি লিটার কিভাবে পরিষ্কার করে থাকি আমরা, সেটা দেখানোর কথা বলছিল। তো আজকে লিটার পরিষ্কার করানোর বিষয়টা একটু হালকাভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ সম্পূর্ণ দেখানো সম্ভব না, কারণ টোটাল দেখাইতে গেলে অনেক সময় ব্যাপার স্যাপার। এদিক দিয়ে প্রচুর পরিমাণ গরম, এই গরম থেকে আসলে রক্ষা করার জন্য মুরগিকে আমরা ফ্যান লাগানো হয়ে গেছে। আমার যে আমি যে জায়গাটার মধ্যে খামার করছি সেখানে মোটামুটি তাপমাত্রা অনেকটুকু নিয়ন্ত্রণ থাকে, উপরে প্রচুর পরিমাণ গাছপালা আছে, এরপরে নদীর পাশে হওয়ার কারণে, সাথে থাকার কারণে এদিক দিয়ে নদীর বাতাস আসে, যার কারণে মুরগি মোটামুটি একটু গরম তাপমাত্রা কম থাকে। তারপরও যে পরিমাণ তাপমাত্রা এখন পড়ে সেই কারণে মুরগিগুলো ঠিক রাখা অনেক কষ্টকর হয়ে যায়। যেদিন বেশি পরিমাণ গরম থাকে সেদিন খাবারের পরিমাণটা অনেক কমে যায়, যে প্রোডাকশনের পরের দিন দেখি এক দুই কেস প্রোডাকশন কমে গেছে, মোটামুটি দুই তিন পার্সেন্ট প্রোডাকশন কমে যায়। প্রথমে সাইড থেকে আমরা পানি মারে সাইডে যে ময়লাগুলো থাকে সেগুলোকে পরিষ্কার করি, তারপর দুই সাইড থেকে ভিতরের দিকে যে দেখতেই পারতেছেন খাঁচার চিপা দিয়ে নিচ দিয়ে পানি প্রেশার দিয়ে মোটামুটি দুপুরবেলা লিটার পরিষ্কার করি। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে খাবার পানি দিই আগে। খাবার পানি দেওয়ার পরে আমরা দুই পাশে মানে চতুর্পাশে আগে পরিষ্কার করার পরে ড্রেনের ভিতর নেমে যাই রেনকোট পরে। রেনকোট পরার পরে তারপর আমরা ভিতরে প্রেশার দিয়ে পানি ময়লাটা পরিষ্কার করে থাকি। রেনকোট ব্যবহার করার কারণে শরীরে ময়লা লাগারও কোনো সম্ভাবনা থাকে না, যার কারণে নিশ্চিন্তায় কাজ করা যায় এবং গায়ে লাদা বা লিটারটাও পড়ে না, সুন্দরভাবে কাজ করতে পারি, কোনো প্রবলেম হয় না। আজকে প্রোডাকশন আলহামদুলিল্লাহ ভালো। গতকাল প্রোডাকশন মোটামুটি অনেকটু কমে গেছিলো, আজকে প্রোডাকশনটা ভালো। যদি তাপমাত্রাটা একটু নিয়ন্ত্রণে থাকে তাহলে প্রোডাকশন নিয়ে কোনো চিন্তা করা।